প্রফেসর মোহাম্মদ ইউনূসকে কি সারা বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে তাকে কি মানে দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য বা এটা করার জন্য তাকে ক্ষমতায় বসানো হয়েছে? দুই, রক্ত মানে শহীদদের রক্ত শুকানোর আগেই বিএনপি নির্বাচন চেয়েছে। শহীদদের রক্ত নয়, শহীদদের চোখের পানি শুকিয়ে গেছে, তার কোনো বিচার এবং তাদের কোনো কিছু করা হয় নাই। এই প্রশ্নের উত্তর আপনি দিবেন। শহীদদের চোখের পানি শুকিয়ে গেছে, তাও তার কোনো বিচার করা হয়নি। উনি কত বছর পর্যন্ত বিচার করবেন? তিন, জনগণের ম্যান্ডেট ছাড়া অধিক সময় ক্ষমতা থাকার বিধান কোথায় পেয়েছেন আপনারা? জনগণ বলতে আপনারা কাদের বোঝাইছেন? শুধু বিএনপি জনগণ, আর জনগণ নাই? আপনারা কতদিন থাকার জন্য আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে ভোট নিয়ে আপনারাই ক্ষমতা
আপনার কি মনে হয় যে প্রফেসর ইউনূস জনগণের মতামত ছাড়াই উনি নিজে নিজে এসে চেয়ারে বসে গেছেন?
না, কতিপয় সংখ্যক লোক তাকে বসাইছে ইমার্জেন্সি পিরিয়ডে, যাকে পাইছে তাকেই বসাইছে।
কতিপয় লোক যখন বসিয়েছে তখন আপনি বলতেন যে কতিপয় লোক যখন ওনাকে বসিয়েছে তখন আপনি এসে গিয়ে বলতেন যে ভাই আমি চাই না ডক্টর ইউনূসকে, আপনারা বসাবেন না, তখনই নির্বাচন দিয়ে দেন, তখন তো বলেন নাই।
না না না, ডক্টর মনির ভাই, ডক্টর ইউনূসকে চাওয়া না চাওয়ার বিষয় ছিল স্বল্পকালীন সময়ের জন্য, তাকে কেউ দীর্ঘকালীন দীর্ঘমেয়াদে লং টার্মে তাকে
এই স্বল্পকালীন সময়টা তো ওই সময়টা ওনাকে নির্ধারণ করে দেওয়া হয় নাই যে ভাই আপনাকে 3 দিনের জন্য বসানো হয়েছে, 1 মাসের জন্য বসানো হয়েছে, 3 মাসের জন্য বসানো হয়েছে। যখন বসানো হয়েছে ছাত্র জনতা যারা আন্দোলন করেছেন তারা বলেছেন আমরা সংস্কার চাই, ফেসিবাদের বিচার চাই, গণহত্যার বিচার চাই, তারপর নির্বাচন চাই।
কত, আমার প্রশ্ন কতটুকু 10 মাসে, 10 মাসে ডক্টর,
তখন সবাই কিন্তু একটাই এমতটাই ছিল। এখন ধীরে ধীরে বিষয়টা এরকম আসছে যে ইভেন বিএনপিও কিন্তু প্রথম প্রথম বলেছে, তারেক রহমান সাহেবও বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সমর্থন দিচ্ছি, ওনার সরকারকে আমরা সমর্থন দিচ্ছি সংস্কারের জন্য।
আমি বলছি সবাই সমর্থন দিছে, কিন্তু আমি তাকে স্যালুট জানাই। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নিঃসন্দেহে ভালো লোক এবং সে একজন ভালো মানুষ, এটার মধ্যে কোনো ডাউট নেই, নো ডাউট। বাট আমি বলতে চাচ্ছি যে দীর্ঘদিন একটা ডিম আগে না মুরগি আগে, এই ডিম আর মুরগি নিয়ে এদেশটাকে আবারও ফেসিবাদের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কিনা, এটা আমার প্রশ্ন। আর প্রশ্ন হলো যে জনগণ জনগণ, সবাই জনগণ নিয়ে কথা বলতেছেন, বিএনপি যেমন জনগণের কথা বলে আর সমন্বয়করা জনগণের কথা বলতেছে, নির্বাচন ছাড়া কি তাহলে কারা জনগণ? নির্বাচন দেন আপনার ছাত্র মানে ছাত্র জনতার দল আসুক বা আফসারিবার দল ক্ষমতায় আসুক, যারা ভালো মানুষ তাদের ভোট দিয়ে এদেশে ক্ষমতায় আসুক। নির্বাচন কেন এত দেরিতে?
কিন্তু নির্বাচনটা তো দিচ্ছেন, নির্বাচনটা এপ্রিলে দিবেন সেটা তো অলরেডি ঘোষণা করে দিয়েছেন নির্বাচন দিবেন। উনি তো বলেন নাই আমি নির্বাচন দেবো না আজীবন।
তার আচ্ছা, নির্বাচন এপ্রিলে দেবে, রমজান মাসে কেন নির্বাচন দিতে হবে?
ডক্টর মোহাম্মদ ইউনূস এটা বলেছেন যে আমি আজীবন থাকবো, নির্বাচন দেবো না।
না না, ডিসেম্বরে না দেখ, জানুয়ারিতে দেখ, ফেব্রুয়ারিতে দেখ, উনি ধাক্কা দিয়ে ওইদিকে কেন যাচ্ছেন? মানে তারপরে কি বলবে যে এই পরিস্থিতির কারণে দেওয়া যাচ্ছে না, এই শব্দটা বললে তার দায় দায়িত্ব কে নিবে? এই পরিস্থিতির কারণে এইটা করা যাচ্ছে না, এই দায় দায়িত্বটা কে নিবে?
জি ধন্যবাদ আপনাকে। আমরা একটু দায়িত্বটা কে নেবে আলোচকদের কাছ থেকে জানবো। ধন্যবাদ আপনাকে। নাসির আহমেদ।
হ্যাঁ, উত্তর দেবো, এটার উত্তর মনির ভাই, আসসালামু আলাইকুম। সেই সঙ্গে সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আমি আফসারি স্যারকে যে প্রশ্নটি করতে যাচ্ছি, স্যার, আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছিলেন যে রাজনৈতিক দলগুলো যা চাবে তাই হবে, এবং রাজনৈতিক দলগুলো যদি বলে যে অল্প সংখ্যক সংস্কার হবে তাহলে অল্প সংখ্যক সংস্কার করে আমরা নির্বাচন দেব, যদি বলে বেশি সংখ্যক তাহলে আমরা বেশি সময় নিয়ে সংস্কার করে নির্বাচন দেব। বেশ ভালো কথা। তাহলে যেখানে 25টি রাজনৈতিক দল, তার মধ্যে সব থেকে বড় দল ছিল বিএনপি। এই 25টি রাজনৈতিক দলের কথাকে উপেক্ষা করে ছাত্র জনতার এনসিপি এবং জামাতের কথায় আমরা যদি ধরে নেই যে জামাত এবং এনসিপির কথাতেই তিনি আপনার এপ্রিলে নির্বাচনের তারিখটা ঘোষণা করলো, তাহলে বাকি 25টা দল কি ওনার কাছে কোনো ব্যাপার নয়, তুচ্ছ? এটি একটি প্রশ্ন। আরেকটি কথা হচ্ছে, প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে যদি ওই সময়টাতে হাল না ধরতো বাংলাদেশে প্রতি বিপ্লব ঘটতো, এটাতে কোনো দ্বিমত নেই। কিন্তু বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, সংস্কারের কথা বলে আমরা যে 10 মাস পার করলাম, হাতে গোনা কি কি সংস্কার করেছে আমাকে যদি বলতো বা আমরা বাঙালি জাতিকে যদি বলতো খুব খুশি হতাম। কেননা বাঙালি জাতি সবাই জাতির কথা বলে যে জাতি এটা চাচ্ছে, জাতি এটা, জাতি বলতে কেমনে বুঝবো? জাতির প্যারামিটার বোঝার একটাই উপায় হচ্ছে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুষ্ঠু নির্বাচন। আজকে সোশ্যাল মিডিয়ায় দেখা যায় যে আমরা নির্বাচন চাই না, ডক্টর ইউনূসকে 5 বছর চাই, বেশ ভালো কথা। তাহলে নির্বাচনটা দিয়ে দেখুক। আওয়ামী লীগের সময় যেমন মানুষ ভোট দিতে যায়নি, কুকুর বিড়াল ছাগল ছিল নির্বাচনের ভোট কেন্দ্রে, তো এবার একটা জাতীয় নির্বাচন দিক না। যেমন সব দল, বেশিরভাগ বড় বড় দলগুলোই চাচ্ছে, বাম দল ডান দল, যে ডিসেম্বরের নির্বাচনটা হোক। নির্বাচনটা দিলেই তো বোঝা যাবে যে জনগণ আসলে ভোট চায় কিনা। আর যদি এনসিপির কথা যেমন বলা হয় যে ছাত্ররাই সবকিছু করছে, আসলে এই কথাগুলো বলে তাদেরকে আস্ফালন করানোর ছাড়া অন্য কিছু না। কেননা আপনি কি স্যার মনে করেন ব্যক্তিগতভাবে যে যদি এই জুলাই বিপ্লবের আন্দোলনটা যদি রাজনৈতিক ব্যানারে হতো এই আন্দোলন বৃথা যেত? আমি মনে করি এই আন্দোলন সফল হতো না। যার কারণে ছাত্রদের ম্যান্ডেট অর্থাৎ ছাত্রদেরকে সামনে রেখে তারা ছিল ঢাল, এবং পিছনে খেটে খাওয়া দিনমজুর, রিক্সা চালক, পেশাজীবী এবং আওয়ামিলীগ বিরোধী যত রাজনৈতিক দল আছে সবাই সহযোগিতা করছে জন্যই কিন্তু এই বিপ্লবটা হয়েছে। কিন্তু আমরা যদি মাস্টার মাইন্ড থেকে শুরু করে সব একক কৃতিত্ব তাদেরকে দেই, তাহলে কিন্তু তারা মাথায় চড়ে বসবে। আর রবি ভাইকে লাস্ট একটি প্রশ্ন করে আমি শেষ করতে যাচ্ছি। রবি ভাই, আমি একজন বিএনপির কর্মী, তো আমি আপনাকে যে কথাটি বলতে চাচ্ছি, এই জুলাই বিপ্লবের পর কিন্তু বিএনপির লোকজন আমরা মনে করছি নির্বাচন হলে ক্ষমতায় পাবো, আমাদের আর অনলাইনে থাকারও দরকার নেই। আজকে সোশ্যাল মিডিয়ায় মিডিয়া ট্রায়ালের সুযোগটা পেয়েছে এ কারণে জামাত এবং এনসিপি বিশেষ করে অ্যাক্টিভ অনলাইনে। কেননা আমরা বিএনপির লোকজন ইস্তফা দিয়েছি অনলাইনে, আমরা জানি নির্বাচন হলে ক্ষমতায় আসবো, আমরা কিসের অনলাইনে, যার কারণে কিন্তু প্রত্যেকটা বিষয়ে কিন্তু বিএনপির বিরুদ্ধে যাচ্ছে। কারণ এই 10 মাসে আপনি বলেন তো দেখি বিএনপি কি এমন অপরাধটা করেছে যার কারণে বিএনপি মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়েছে। এবং আপনি ফলো করবেন যারাই এই মন্তব্যগুলো করে বিএনপির বিরুদ্ধে এবং কমেন্টস করে, আপনি দেখবেন এদের পোস্টগুলো, এদের বয়স 20 থেকে 25 বছর এবং 26-27 এর ঊর্ধ্বে হবে না, এই বয়সের লোকজনই কিন্তু এইগুলো করতেছে।
জি ধন্যবাদ ভাই, আমি আর সময় দিতে পারছি না আপনাকে, আপনি প্রশ্নের মধ্যেই থাকেন, প্রশ্নের মধ্যে থাকেন।
জি ভাই, ধন্যবাদ আপনাকে সকলকে, সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এসকে আবু মুসা, ওয়ালাইকুম আসসালাম। এসকে আবু মুসা আনমিউট করেন, বলেন কোন প্রশ্ন।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক এনামুল হক মনির ভাই আমাকে সুযোগ দেওয়ার জন্য। সম্মানিত আলোচক বৃন্দ, আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটু প্রথমে একটু বলে নিতে চাই যে ফেস the পিপলের যে ঘটনাটা রবি স্যার উত্তর দিয়েছেন, ওটা আসলে একটা দর্শকের প্রশ্ন করেছিল, ওইখানে আমি শুনছিলাম, একটা প্রশ্ন করেছিল সাইবার সাগর না অতিথিবৃন্দকে যে বিএনপির বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া কেন অপক্রম, বিএনপি এত কি অপরাধ করেছে? তখন উত্তরে সাইফুল সাগর বলেছিল যে বিগত সরকারের আমলে তো বিএনপি সবচেয়ে অ্যাক্টিভ ছিল, এখন কেন নাই? ঠিক আছে, উনি উত্তর এটা বলেছিল, ঠিক আছে। তো এটা রবি স্যার শোনা যাচ্ছে না?
রবি ভাই মিউট আছেন, শুনতে পাচ্ছি না। রবি ভাইয়ের মাইকটা মিউট আছে। রবি ভাই মাইকটা মিউট আছেন।
উনি তো বলছে, আপনার একজন বলছে, আপনিও বললেন যে উনি বলছে যে ওনারা আসে না সেজন্য নাই নাই দেখে এটা হচ্ছে। উনি তো বলছে যে আমরা নাই, তো ওনার একটা মিডিয়া চ্যানেল আছে, তো আমাদেরকে ডাকেন।
না না, আপনাদেরকে বলে না, এটা অতিথিবৃন্দ বলে নাই, মানে
আমার ক্ষেত্রে না, বলছে যে না না নাই তো নাই কেন, তাহলে নাই কেন হলে উনি ওনার একটা মিডিয়া চ্যানেল আছে, যেন মনির ভাই আমারে ডাকে, উনি আমারে ডাকলে তো আমরা যাইতাম, বা আমাদের লোকজনরা ডাকলে যাইতেন, তাহলে তার নাই হইতো না।
হ্যাঁ, না না, আপনাদের মতন অতিথি যারা আছে তারা তো সোশ্যাল মিডিয়া এখন আছে, যে কোনো প্ল্যাটফর্মে অনলাইনে আছে, কিন্তু আমাদের মতন যারা বিএনপি সমর্থন সাপোর্ট করলাম, বিগত বছর ফেসবুকে কমেন্ট করলাম, আমরা তো মিডিয়াতে কথা বলার সুযোগ নাই, আমরা ফেসবুকে ছিলাম কিন্তু আমরা নাই।
জি
প্রশ্নটা হচ্ছে এই জায়গায়। এক সেকেন্ড শেষ করছি রবি ভাই। কিন্তু আমি একটা স্বৈরাচার আমলে একটা আওয়ামী লীগের নেতার প্রশ্ন করেছিলাম যে ঠিক আছে, এই যে আপনারা বিরুদ্ধে কথা বললেই তাদের বিরুদ্ধে ৫,০০০ লোকের দেখে, তো এটা ৫,৯৯৯ তার বিরুদ্ধে কমেন্ট করে, তখন তারা বলে এরা সবাই জামাত কর্মী, ঠিক আছে। তাই তো আপনার তো দাবি কোনো বাংলাদেশ আওয়ামী লীগ ৪৫% লোক আছে, তাহলে আপনাদের সমর্থন গুলো কোথায়? আপনার একজন সমর্থন আসে না কেন এখানে কমেন্ট করতে? ঠিক আছে। তো উনি তখন উত্তরে বলেছিলেন কি জানেন, যে আমাদের নেতা ছাত্রলীগ বা যারা আওয়ামী লীগ করে তারা লেখাপড়ায় ব্যস্ত আছে, তারা এইসব ফালতু সময় টাইম দেয় না, ঠিক আছে। যে ফালতু সময় টাইম দেয় না, ৫ই আগস্ট ঘটে গেল তারা খুঁজে পেল না। এখন বিএনপিও সেম পর্যায়ে চলে গেছে, তারা মনে করছে ক্ষমতায় চলে গেছে কিনা, তারা অনলাইনে অ্যাক্টিভ থাকে না, তারা এইসব নিয়ে ঘাটাঘাটি করে না, ঠিক আছে।
জি ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আল মুসা, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ মামুন, মামুন সাহেব বলুন।
ধন্যবাদ।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমরা হিসাব করি পার্সেন্টেজের। নির্বাচন এলে পরে পার্সেন্টেজ কতখানি কার্যকরী হবে জনগণেরাই বুঝবে। সবসময় মনির ভাই, সবসময় পার্সেন্টেজ দিয়ে কাজ হয় না। দেখা গেল যে একই প্রার্থী 99% ভোটে জয়ী হয়েছে, আবার ওই একই প্রার্থী পরের বছর গেলে পরে জিরো হয়ে ফিরে আসে। পার্সেন্টেজ সবসময় কাজ হয় না। এখানে নীতি নৈতিকতার ওপর দাঁড়িয়ে আদর্শিকভাবে যে দলটা জয়ী হবে সেটাই হচ্ছে পার্সেন্টেজ ওপর নির্ভর করবে। আজকে পার্সেন্টেজ দিয়ে আপনি কি করবেন? কোনো আদর্শ ছাড়া এখানে পার্সেন্টেজ কোনো কাজই করবে না। আমরা ধরে নিচ্ছি বিএনপি ক্ষমতা আসবে, কিন্তু জনগণ কি মনে করে, জনগণ কি মনে করে, এটাই হিসেব বিকাশ করতে হবে। আজ আমরা যারা দলবাজ হয়ে কথা বলি, দর্শকদের আমি অনুরোধ করবো এখানে দলবাজ ভাবে কথা না বলে দেশ জনগণের পক্ষে কথা বললে আমাদের মিডিয়াটাও ঠিক থাকবে, আমাদের মধ্যে আন্তরিকতা আসবে, দেশপ্রেম বৃদ্ধি পাবে। আমি দর্শকদের এইভাবে আহ্বান করবো। ধন্যবাদ মনির ভাই।
জি, ধন্যবাদ। প্রবীণ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য, এবং এখানে অতিথিবৃন্দ যারা আছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা, এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা রইল। আমি আফসারি ভাইকে একটা প্রশ্ন করতে চাই। আফসারি ভাই, এই যে প্রফেসর ডক্টর ইউনূস যে একটা নির্বাচনের ডেট দিয়ে দিল, উনি বললেন যে জুন, কিন্তু উনি এই বিএনপি বা আরো কিছু দলের তাড়াহুড়ায় উনি ডেট একটা ফিক্স করলেন, তাতেও তারা সন্তুষ্ট নয়। তো আসলে কিন্তু জনগণ কিন্তু চায় না ডক্টর ইউনূস যে কোনো সংস্কার ছাড়া নির্বাচনটা দিলে যে সুষ্ঠু হবে। এখনো কেন্দ্রগুলোর কোনো নিশ্চয়তা নাই, পুলিশ থানাতে কোনো নিশ্চয়তা নাই। আমরা তো জনগণ দেখেছি, সবাই শাসন আমল দেখেছি, দেখেছি বিএনপির, দেখেছি আওয়ামী লীগের, এবং কি এরশাদ সরকারের শাসন আমি দেখি না, তখন খুব ছোট ছোট ছিলাম। তো আপনারা তো শুধু লাশের রাজনীতি করেছেন। যেমন লাশের রাজনীতি যখন ইলেকশন আসে তখনই ইলেকশনের সময় অনেক মায়ের বুক খালি হয়। তাহলে আজকে এই ডক্টর ইউনূস ক্ষমতায় আছে, সংস্কার ছাড়া নির্বাচনটা দিবেন, এই বিএনপি ভাইদের সহ্য হচ্ছে না। গরম ভাত কখন রাঁধছে, কখন খাবো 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 খাবো, মুখ তো পুড়ে যাবে। ক্ষমতায় আসতে পারবেন, কিন্তু ক্ষমতাটা যে সংস্কার ছাড়া যে ধরে রাখতে পারবেন তার নিশ্চয়তাটা কি, এবং কি জনগণকে কি নিশ্চয়তা দিয়ে আপনারা ইলেকশনটা করতে যাচ্ছেন? আবার তো আমরা স্বৈরাচারের কবলেই পড়তে যাব, যেই দলই আসুক। কেননা আমরা অতীত ইতিহাস থেকে শিক্ষা পাইছি। আমরা চাই না এই কোনো এক সরকার এসে আবার জনগণ জাতা কলে থাকুক জনগণ। তো আমার প্রশ্ন ভাই, ইতিহাস তো বিএনপি এক ইতিহাস শোনায় আমাদেরকে, এবং আওয়ামী লীগও এক ইতিহাস শোনায়, এবং জাতীয় পার্টির ইতিহাসও আমরা জানি ওটা নাম্বার প্লেট ছাড়া। হ্যাঁ, তাইলে আপনাদের কোন ইতিহাসটা সত্য? আমরা জনগণ কোথায়? আমরা যেটা বাস্তবতা এখন যেটা দেখতেছি বাস্তবতা, আমরা ইতিহাস অলরেডি ধারণা করে নিয়েছি যে কোন ইতিহাসটা সত্য।
জি।